সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরনকোলা পশুরহাটে। আর দর্শক, আমার সামনে কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল গরু আজকের কালেকশনে দেখতে পাচ্ছি। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। আজকে যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছি, যে গরুগুলো আমার সামনে উপস্থিত রয়েছে, আমার বিশ্বাস যদি মানে আপনারা যারা এই গরুগুলো দিয়ে খামার করতে চান, ফ্রিজিয়ান গরু দিয়ে, তারা যদি এই গরুগুলো নিয়ে যেতে পারেন, এই ফাইলের গরুগুলো, আশা করা যায় মানে আপনাদের খামারের ব্যবসায় কখনো কিন্তু লস দেখতে হবে না আপনাদের। আজকে যে গরুগুলো দেখাবো, তো দর্শক চলুন আগে আজকে যে গরুগুলো রয়েছে এই গরুগুলোর বিস্তারিত দরদাম জানাই আপনাদের। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ইদানিং ফ্রিজিয়ান গরুর কালেকশন বেশি দেখতে পাচ্ছি।
জি
তো আজকে যে গরুগুলো দেখতে পাচ্ছি আমার নিজেরই ব্যক্তিগতভাবে মানে অনেক পছন্দ।
হ্যাঁ আছে গরু, বিগ সাইজ গরু কিন্তু, ঠিক আছে। তিনটা গরু আছে বিগ সাইজ, চারটা আছে মাঝারি, আর দুটা একটু ছোট সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোট বড় দিয়ে একদম মিল করে রাখছেন।
জি
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আমরা তো সবগুলো গরুই দেখাবো কাকা।
জি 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 সব
এখন বর্তমানে যে দেশের পরিস্থিতি, এর মধ্যে গরুর দামটা কেমন যাচ্ছে?
দেশের আসলে দাম চিপ রেটে যাচ্ছে। এখন দর্শক ভাইরা যদি মনে করেন আরো চিপ রেট হলে ভালো হয়, সেটা তো সম্ভব না।
জি জি জি, মানে এখন যে দামটা আছে অলরেডি চিপ রেট।
যে দাম চিপ রেট,
আচ্ছা, তো আমরা দর্শকদের উদ্দেশ্যে গরুটা দেখাই।
ঠিক আছে।
এই যে সিরিয়ালের যে শুরুতে একটা গরু দেখতে পাচ্ছি, পাহাড় সমান একটা গরু।
এখনই কত বড় গরুটা, ঠিক আছে।
দর্শক লক্ষ্য করবেন, পাহাড় সমান কিন্তু গরু এই গরুটা। এই গরুটার জাতটা কি?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
আচ্ছা, এত মানে তাড়াতাড়ি এত বড় হওয়ার কারণটা কি? এই গরুটা বয়সটা কেমন হবে?
এটা বড়, এটা এখনো দাঁতেই নাই না।
এখনো দাঁত হয় না, মাশাআল্লাহ।
আসলে কত গরু দুই বছর বয়সে তো দাঁতে না, কিন্তু অনেকগুলো আছে, আমি নিজেও দেখছি।
জি জি জি, আচ্ছা, এটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান
আমরা দর্শকদের পুরো গরুটা একটু ঘুরাই দেখাই দিই।
দেখো দর্শক, কি গরুটা দেখো, এখন এর দেখা লম্বা কত, তারটা পাও কেরম মোটা,
এই যে দর্শক, আপনারা পুরো বডিটা কিন্তু আমার ক্যামেরার মধ্যে
মনে হয় এই সাইজ গরু এই হাটের ভিতরে এক পিসও নাই।
এই সাইজের গরু
জি এক পিসও হবে না।
দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। আবার নাভিটাও দেখার মতো
এটা গরু আছে লাভি কম্বল, এর পাও চারটা কি বড় আর মোটা কি।
দর্শক দেখতে পাচ্ছেন। আমার কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় এই গরুটা কেমন দাম পড়বে?
এই গরুর দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
জি
আচ্ছা, এটা কি একদম থাকবে?
না একদম না, হালকা সীমিত কনসেপ্ট করা যাবে, কিন্তু হালকা।
এটার কাস্টমারও তো প্রচুর দেখতে পাচ্ছি।
প্রচুর কাস্টমার আছে, আল্লাহর মধ্যে বেচা হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে হাটে আজকে।
আচ্ছা, আর সিরিয়ালের দুই নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা কেমন আসবে এটার?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি বয়স চোদ্দ পনেরো মাস বয়স হবে।
চোদ্দ মাস পনেরো মাসের মধ্যেই।
জি
আচ্ছা, সিরিয়ালের এটা দুই নাম্বার গরু। আমার কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় এই গরুটার কেমন দাম?
এটার দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, আমার দর্শক ভাই এখানেও কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, কি ক্রসবিডের গরু, মাজাটা তো বেশ চওড়া দেখতে পাচ্ছি।
জি জি জি
দর্শক আপনারা মাজাটা দেখতে পাচ্ছেন, বেশ চওড়া আকৃতির মাজা। লক্ষ্য করবেন পায়ের গিরাগুলো সব দিক দিয়ে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে
জি জি একদম পরিপূর্ণ আছে গরুটার ভিতরে, ঠিক আছে, অবশ্যই।
নিজেদের ইচ্ছা মতো নিতে পারবে আর কি। আচ্ছা, আর সিরিয়ালের এটা হচ্ছে আপনার তিন নাম্বার গরু আর কি, তিন নাম্বার ষাঁড় গরু। আমার কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এই গরুটার কেমন দাম পড়বে?
হ্যাঁ, এই গরুটার দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ।
জি
আচ্ছা, আমার দর্শক ভাই এখানেও কথা বলতে পারবে।
জি
আচ্ছা, সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি কাকা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, সম্পূর্ণ তো সুস্থ সবল রয়েছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
আমার দর্শক ভাই তারপরে যদি হাটে আসে চলাফেরা করে দেখে শুনে তাদের ইচ্ছা মতো নিতে পারবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি জি জি
আচ্ছা, তো এই চার নাম্বার গরুটা কোনো দর্শক ভাই নিলে কেমন দাম পড়বে?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন পঁচাশি হাজার টাকা কিন্তু দাম পড়বে। আর সিরিয়ালের কিন্তু এটা চার নাম্বার গরু ছিল। সিরিয়ালের পাঁচ নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি কাকা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বেশ ওটা চড়া লম্বা দেখতে পাচ্ছি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি হ্যাঁ হ্যাঁ, গরু খুব সুন্দর।
বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স বারো মাস।
বারো মাস। দর্শক দেখতে পাচ্ছেন বারো মাস বয়সের কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি ফুল।
মাথাটা সরা
আমার কোনো ক্রেতা ভাই নিলে এটার কেমন দাম পড়বে?
এটা পঁচাশি হাজার।
এটা পঁচাশি হাজার। আচ্ছা, তো তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা ফ্রিজিয়ান গরু, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা মনে হচ্ছে একটু যত্নটা কম পাইছে চাচা,
এটা একটু খাওয়ায় কাবু আছে গরুটা, খাওয়াতে কাবু, জাত মান দিতে কিন্তু ভালো এটা।
খাওয়াতে কাবু, ফ্রেমটাও সুন্দর আছে।
জি জি ফ্রেমটা এটা শুধু এখন লাগাইতে হবে, এটা ইনশাল্লাহ হবে।
আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হবে?
এটার বয়স এগারো মাস।
এগারো মাস।
জি
আচ্ছা, আমার দর্শক ভাই এরপরেও এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে। জি,
আচ্ছা, তো তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান হলস্টাইন।
এটা ফ্রিজিয়ান জাতের গরু।
জি
দর্শক দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ফ্রিজিয়ান জাতের গরু। মাথাটা চমৎকার সৌন্দর্য সম্পন্ন এবং নাভির অংশটাও কিন্তু চমৎকার দেখা যাচ্ছে। পায়ের অংশগুলো দেখবেন দর্শক, মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল গরু। আহ সিরিয়ালের এটা ছিল আপনার সাত নাম্বার গরু।
জি
আমার কোনো দর্শক ভাই নিতে চাইলে সাত নাম্বার গরুটার কেমন দাম পড়বে?
এটা আশি হাজার পড়বে।
আশি।
জি,
এখানে কি দরদাম করা যাবে?
সব প্রত্যেকটা করে দরদাম করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি, আর এটা কি জোড়া হিসেবে দেবেন নাকি?
এটা জোড়ায় দিয়ে দেবো, এটা দুটাই। এটা করস কিন্তু আছে, এটা করস বিটের গরুটা।
এটা ক্রস বিডের, আর এটা
জি জি এটা ফ্রিজিয়ান।
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
বয়সটা কতদিন করে আসবে এই দুইটা?
এই দুটো সেম বয়স আছে, নয় মাস করে।
আহ নয় মাস দশ মাস এর মধ্যেই।
জি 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 হ্যাঁ হ্যাঁ, লাভি কম্বল সব দেয়া আছে।
নাভির অংশটা তো একদম দেখার মতো।
গরুটার পাও কত মোটা।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু একদম বাচ্চা গরু, তারপরে কোয়ালিটি ফুল গরু আর কি।
মাজাটা উষার কত গরুটা। জি জি হ্যাঁ,
দেখতে পাচ্ছেন সিরিয়ালে মাশাআল্লাহ। আর শেষ দুইটা বাচ্চা জোড়া হিসাবে দাম রাখছেন।
এটা দাম রাখছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ মানে সত্তর হাজার করে।
জি জি
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল গরু দুইটা।
জি
এই দুইটা নিয়ে গেলেও তো মানে কোনো ভাই লালন পালন করতে পারবে।
অবশ্যই লাভ, এটা খামার উপযোগী বাচ্চা এগুলো, ঠিক আছে। যারা ছোট থেকে খামার উপযোগী করতে চায় এগুলো নিলে ইনশাল্লাহ লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, লাভবান হবে আর কি।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন। আর এটার কি দেখা যাচ্ছে এটা কাকা? এই যে জি জি, ও আচ্ছা, এটা এটা কি কোনো সমস্যা নাকি এটা ঠিক হয়ে যাবে?
এটা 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 গুড়গুড়ি এটা। না না, এটা কোনো প্রবলেম নাই। হ্যাঁ, এটা এটা কিছু নাই, যেদিক নিবে ওইদিকে যাবে এটা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা মানে তেমন কোনো সমস্যা না।
না, এটা কোনো প্রবলেম নাই এটা।
তো চাচা আজকে তো এই এই কয়েকটাই কালেকশন।
জি, আজকে নয়টা।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দেন।
আমার নাম রাজন, রাজন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলার পাশে আমার খামারটা মূলত।
আচ্ছা, খামার বাড়ি একসাথে অবস্থিত।
জি,
আচ্ছা, মোবাইল নাম্বারটা?
zero one seven zero four two zero one three two four, এটা এই হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা। আল্লাহ জি,
ইমো হোয়াটসঅ্যাপ সবসময় খোলা থাকে। আচ্ছা চাচা, তো আপনার হাটের মধ্যে আসলে ব্যস্ততার মধ্যে অনেক মূল্যবান সময় দিলেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।